জাদু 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 জাদু, ভালোবাসা জাদুর নকশা। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, ভালোবাসা কিন্তু দুই প্রকার। ভালোবাসা দুই প্রকার কেমন আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। কিছু ভালোবাসা আছে টাকাকে ভালোবাসে, কিন্তু আপনাকে ভালোবাসে না। আপনার টাকা অর্থ সম্পদ আছে, আপনাকে ভালোবাসছে। কিন্তু কিছু ভালোবাসা আছে টাকাকে ভালোবাসে না, আসলে মন থেকেই ভালোবাসে। এমন ভালোবাসা তার জন্য জীবন দিতে রাজি, কিন্তু তার কখনো হাত ছাড়বো না। ভালোবাসা দুই প্রকার। আপনাকে টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, আপনার টাকাকে ভালোবাসতেছে, কিন্তু আপনাকে ভালোবাসে না। যখন আপনার টাকা আপনার ফুরিয়ে গেছে, তখন আপনার ভালোবাসা মানুষ জ্বালানা দিয়ে পালাইছে। ওই ভালোবাসা ব্যক্তিকে আপনি কিভাবে আপনার কাছে নিয়ে আসবেন? স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে নকশাটা দেখতেছেন, একটা বট গাছের পাতা আছে। বট গাছের পাতার মধ্যে স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, সেই নকশাটা সুন্দরভাবে জাফরান আর মেসোয়া কালির দ্বারাই সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে আপনার নাম দিবেন, ভালোবাসার ব্যক্তির নাম দিবেন। দেওয়ার পরে এই পাতাটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে এই কাঁচা পাতাটা আপনার একটা তাবিজে ভরবেন। ভরার পর এই তাবিজটা আপনি আবার এই বট গাছের শিবের তোলে, বট গাছে কিন্তু গোড়ায় অনেক শিবা থাকে, এই শিবের তোলে একটু গর্ত করবেন। গর্ত করার পরে এই তাবিজটা আপনি এই বট গাছের শিবের নিচে পুঁতে রাখবেন। 10 মিনিটের ভিতরে আপনার ভালোবাসার ব্যক্তি আপনার বাধ্য হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি আপনার সাথে প্রতারণা করে থাকে, এই একটা আমল দিতাছি, সারা জীবন আপনার বশীকতটা করে রাখতে পারবেন। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। কাজটা করবেন শনিবারের দিন, শরীরটা পাকড় অবস্থায় রাত 12টার পরে স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, একটা বট গাছের পাতার উপরে নকশাটা অঙ্কন করে তাবিজে বইরে তাবিজটা বট গাছের শিবা তুলে পুঁতে থুয়ে আসবেন। রাত 12টার পর 10 মিনিটের ভিতরে সে আপনার ভালোবাসা মানুষ আপনার বাধ্য হয়ে যাবে, আপনার পাগল হয়ে যাবে, আপনার বশীগত হয়ে যাবে। কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। জীবনে তন্ত্রমন্ত্র বশীকরণ বহু দেখছেন, এই চান ভাই যে বশীকরণের নকশাগুলো দিতাছি, তার যে এতটা পাওয়ার, তার যে এতটা ক্ষমতা, সঠিকভাবে কাজ করবেন, কাজ করলে বুঝতে পারবেন। এটা আমার মুখের কথা না, এটা আল্লাহর কোরআন। সঠিকভাবে কাজ করবেন, আপনার সাথে সবাই প্রতারণা করব, কিন্তু আল্লাহর কোরআন আপনার সাথে কোনোভাবে প্রতারণা করব না। কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আর আপনারা সকলকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিপদে আপদে সব সময় যেন আপনি আপনাদের পাশে দাঁড়াইতে পারি, এই দাঁড়ানির সুযোগটা আমার দিবেন। জীবনে বহু কবিরাজ দেখছেন, বহু তান্ত্রিক দেখছেন, বহু জায়গায় কাজ করছেন, মানুষ চিন্তা আপনারা ভুল করেন না, এটি আপনাদের কাছে অনুরোধ। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।